শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি শিবানী, আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে ব্লগটা কন্টিনিউ শুরু করছি। আর কন্টিনিউ করছি মানে দুটো একই রকম বলে ফেললাম, বাংলা ইংরেজি মিশিয়ে। অত পড়াশোনা জানি না তো, ঠিক বুঝে উঠতে পারি না। ছেলে সকালবেলা নিয়ে নিয়েছে মুড়ি আর চানাচুর খাওয়ার জন্যে। আজকে যেহেতু নিরামিষ, অন্য কিছু নেই। আর ছেলের সাথে কথা হচ্ছে, বলছি বাবা একটু ক্যামেরা করে দিবি না? বলছে ভালো একটা কার্টুন দিয়েছে, আমি ওটা দেখবো মা, তোমার কাজ করতে গিয়ে আমার হয়তো কার্টুনটা দেখা হবে না। সেই বিষয় হচ্ছে আমি বললাম তাহলে টিভি সুইচটা আমি বন্ধ করে দেবো। ও বললো যে না মা, আমি ওইটা দেখবো কার্টুনটা, তুমি করে নিও না ভিডিও। না ঠিক আছে, তাহলে আগে চান ফান করে আসো, করে এসে তারপরে আজকে কি করেছে, সকালে আগে টিফিন করে নিয়েছে। যেহেতু হাওয়া চলছে প্রচণ্ড পরিমাণে, তোমাদের আমি দেখাচ্ছি হাওয়াটা কতটা জোরে চলছে। আমাদের বেড়ার ঘর চারিদিক দিয়ে ফাঁকা হয়ে গেছে, প্রচুর হাওয়া ঢুকে ঠান্ডা লাগছে, হাত পা পুরো কনকন করছে। সেই কারণে চান করতে যেতে চাইছিল না। আর জানো যে আমার ছেলে কিন্তু চান করতে এই ঠান্ডা পড়লে একটু আশকাশ আশকাশ করে, চান করে নেয়, গরম জল কোনোদিনই চায় না, কিন্তু কেমন করে দেখতে পাচ্ছ হাওয়ার ফোর্সটা কত জোর, হাওয়াটা প্রচুর পরিমাণে হচ্ছে। অন্য অন্য জায়গায় সব জায়গায় বৃষ্টি হচ্ছে। আর এই করতে করতেই চলে এসছে ময়লার গাড়ি, দুদিন ধরে আসে না, ফেলে দিয়ে চলে আসি, আর আজকে এসেছে তাই একটু ময়লার গাড়িতে ময়লা দিয়ে দিচ্ছি। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর শিবানীকে দেখতে থাকো। আজকে সকালে তোমাদের সামনাসামনি গুড মর্নিং বলা হয়নি। আর আজকে নিরামিষ, আর রেডি হয়ে গেলাম কটা। আজকে নেট একদম নেই, ছেলে রোজ নেট দেখতে পায় না, তাই জন্য ছেলে একটা কোনো একটা বই নেট দিয়ে সকালবেলায় ফার্স্টে লোড করে নিয়েছে। জিজ্ঞাসা করো, ওই দেখো টিভিতে দেখছে গান বা গান, ও আসল কথা ঘর থেকে বেরোয় না তো, ওর কাজই হচ্ছে ওইটা, বুঝেছো? জানে যে রোজ মা নেট, মায়ের ভিডিও করতে গিয়ে আমি নেট পাই না, আমি আজকের আগেই সকালবেলায় লোড করে নিয়েছে, বুঝেছো? <laughs> দেখো হাসতে, দেখো দেখো জোরে হাস। হ্যাঁ, এতটা আমাকে বলেনি। আমি যখন দেখলাম যে মানে ভিডিও যখন এডিট মানে ভয়েস দেবো, তখন এই বইটা নিয়েছিলাম একটা শর্ট করার জন্যে, যে তখন আমি যেই নিয়েছিলাম, কি বলে, এই 12টার সময় যাবি না বন্ধুকে কোশ্চেন দিতে?
করো, ফোন করছে।
আর ছেলের বন্ধু, আমার ছেলের কোশ্চেনগুলো তার যারা পরের মানে এবছর মাধ্যমিক দেবে তারা চেয়েছে। দেখো কালকে ফোন করেছিল, আমি ছিলাম না। আর আজকের হচ্ছে আজকে 12টার সময় যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো দেখো আমার মনে করেছি কিন্তু ও করেনি। ওই দেখো সারাদিন শুয়ে শুধু আলিশা দিচ্ছে। পিওর সায়েন্স পড়বে, কি নিয়ে পড়বে, কি করে খরচা করবো নিজেও জানি না, আমার মাথা কাজ করেনি, মানে করছে না আর কি। শরীরও ভালো না, চিন্তা ভাবনা আর তো মানুষ তো মানে কি বলবো, শান্তি তো মানে জীবনের থেকে উড়েই চলে গেছে, আর আগামী দিনও আরও যাবে। আর এই দেখো বাসন কোসন সবই মানে ঘষা মাজা হয়ে গেছে, ওটা ভিডিও করছিলাম ওই জন্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর কি রান্না করব আজকে, একটু পালং শাকের চচ্চড়ি করবো, ঢেঁড়স ভাজবো, ফুলকপির তরকারি করব, দিয়ে তোমার আর কি করি দেখি।
জানি না কি রান্না করবো, মাথা কাজ করে নিরামিষে না, মাথা কাজ করে না। আবার ধনে পাতা আছে, দেখি বাটবো কি বাটবো না, নাহলে টমেটো সেদ্ধ করে দেবো বা চাটনি করে দেবো। তো চলো, আর অনেক কথা বলে ফেললাম। আর এই ছেলে যাবে এখন হচ্ছে ওর বন্ধুর কাছে ফোন করবে, করে তারপর কোশ্চেন দিতে যাবে। কোশ্চেন আর ওই এবিটিএ বইটা নিলাম, ওইগুলো সব দিয়ে দেবে। দেখো আমি আমার ছেলের প্রত্যেক বছরের বই কাউকে না কাউকে দিয়ে দিয়ে থাকি। কেন বলো তো, আমি নিজে গরিব মানুষ, আর একটা গরিব মানুষ যদি পেয়ে যদি পড়াশোনা করতে পারে তার বাচ্চা, তাহলে কিন্তু আমার ভাল লাগবে। আমি ব্যাগ ভরে হেঁটে কষ্ট করে, তোমাদের এর আগে আমি ব্লগে দিয়েছি, কষ্ট করে নিয়ে গিয়ে কিন্তু তোমার সে ওই বন্ধুগুলোকে কিন্তু আমি কিন্তু বইগুলো কিন্তু সব দিয়ে আসি। আর কেন বলো তো, আমি বুঝি যে একটা বাচ্চা পড়তে চাইলে বই খাতা যদি না দিতে পারে তো কতটা কষ্ট। এক সময় ভেবেছিলাম যে ইউটিউব দিয়ে পেলে আমি কিছু বাচ্চাকে সাহায্য করব বই খাতার জন্য, কিন্তু সবই আমার ভাগ্য। আমি নিজের ছেলেরই পড়ার খরচা চালাতে পারছি না, আমি অন্য বাচ্চা কোথা থেকে দেবো? তো দেখা যাক। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, কি হয় আগে তোমাদের সব কিছু বলছি, চলো সাথে থাকো। পেপারগুলো দিয়ে, এগুলো তিনটে টেস্ট পেপার বলবে, এগুলো নে, নিয়ে কর, করতে পারলে ভালো, যদি নাম্বার ভালো পায় তো খারাপ কি, ক্ষতি কি?
আর ওরাই লাস্ট, ওদের বাস দেবে নাই। আমাদের সোজা করেছে কোশ্চেন, ওদের কঠিন করবেই।
মা উচ্চ মাধ্যমিক এবছর কঠিন আছে কোশ্চেন,
আমাদের হালকা একটু ইতিহাসটা এদিকে শর্ট কোশ্চেন একটা দুটো, ছাড়া পুরো সব কোশ্চেন ঠিক করেছে।
হ্যাঁ দিয়ে আয়। আর বলবি কোশ্চেনটাকে বলবি জেরক্স করে না, দীপ চেয়েছে যখন। সংসারের এত কাজ থাকে না, অন্তত মেয়েদের, মানে মেয়েদের আর কি, মানে একটা কাজ করলে আর একটা কাজ শেষ করা যায় না। যারা আমার মতো ভিডিও করে, যেমন আমি এখন ফেসবুক, মজ, ইনস্টাগ্রাম, ইউটিউব চারটে চ্যানেলেই কাজ করছি, যে অন্তত কোথার থেকেও একটু ইনকাম যাতে করতে পারি সেই জন্যে। এই চারটে চ্যানেলে যারা কাজ করে তাদের গিয়ে দেখো, তাদের বাড়িতে কিন্তু তারা যেটুকু ডেলি ব্লগিং করে না, শুধু তোমাদের দেখানোর জন্যে, কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা একদমই না। তোমরা কিন্তু আমার বাড়িতে এসে কিন্তু দেখে যেতে পারো, বা আমাকে আর মানে লুকিয়ে রাস্তাঘাটে যেখানে হোক এসে একবার কিন্তু আচমকায় দেখে যেতে পারো। শিবানী কিন্তু সেরকম না। শিবানী সেরকম না মানে কি বলো, ভোরবেলা যে ওই যে 5টা 5:30 ঘুম থেকে উঠে যে দুখানা হাত চালানো শুরু করি, কন্টিনিউ পরিমাণে দুখানা হাত আমার কিন্তু চলতেই থাকে। সংসারের কাজ, বাসি কাজকর্ম, পরের বাড়ি থাকা, নিজের মনের মতো করে কিন্তু সব কিছু করে ওঠা সম্ভব হয় না। আমরা এমন একটা জায়গায় বাস করি যেখানে কি বলবো যে আমি যে ভিডিও করছি বা ব্লগিং করি, তোমাদের বলেছি ভবিষ্যতে কোনো দিন বলবো, সেখানে অনেক মানুষের কিন্তু হাসির পাত্র। এবার হাসির পাত্র হয়েও কিন্তু এটা কিন্তু আমার কাজ, আমি কিন্তু করছি, ভালো মন্দ নিয়েই মানুষ। এই কথা বলতে বলতে দেখো ঢেঁড়স আলু দুটোই ভাজা বসিয়েছি, আর মাকে এখান থেকে কটা ঢেঁড়স দিয়ে দিলাম।
মা বললো, মা না কচি কচি থাকলে আমাকে কটা দিয়ে দে। আমি একবারে শাকটা ধুতে এসেছি আর এখানে চলে এসেছি চালও ধুতে। হাঁড়িতে খানিকটা জল আছে, সেই কারণে চালটাও ধুতে এসেছি আর শাকটাও ধুতে এসেছি। জলের ব্যাপার বুঝতেই পারো, একজন নিলে আর একজনের হয় না। তবে দুপুরে আমি এক গামলাই জল আমার ছেলে চান করে খালি করে সেটাই লাগে। আর এই শাকপত্র মাছ পাছ ধুলে তখনই আমার একটু বেশি জল মানে আরও এক্সট্রা ভরতে লাগে, নাহলে অতটা লাগে না। বাইরে যখন ক্যামেরা করি ভাবি তোমাদের সাথে মানে সামনাসামনি ডাইরেক্ট কথা বলবো, কিন্তু হয়ে ওঠে না। দুঃখের বিষয়, সবাই তো সমান না, কেউ তো ভাবে না যে হ্যাঁ ও একটু ভিডিও করছে তাহলে একটু চুপ থাকি। মানুষ তখন সবাই কেনই বা করবে বলো, তাদের অসুবিধা করে আমার সুবিধা, এটা কখনো সম্ভব না। সেই কারণে দেখো এখানে মিউট করে দিই। তোমরা ভাবতেই পারো শিবানী কথা বলে না। না, শিবানী কথা বলতে চায়, শিবানীর কথা বলার মতো কোনো পজিশন কিন্তু থাকে না। যেমন সবার অনেকেরই ভিডিও কিন্তু আমি দেখার চেষ্টা করি বা দেখে থাকি, তারা যেমন কথা বলে, আমি যখন সুযোগ পাই এখন ওই জন্য কাজবাজের মানে মাঝখানে সামনাসামনি তোমাদের সামনে আমি কিছু আমার মনের কথা তোমাদের সামনে তুলে ধরি। জানি না কতটা তোমাদের মনের মতন বা মনের কাছে হয়ে উঠতে পারছি, তবে যথাসাধ্য আমি আমার মনের মতো চেষ্টা করছি তোমাদের মনের মতো হয়ে ওঠা। তোমরা জানো পরের বাড়ি থাকলে একটা বৃত্তর মধ্যে থাকতে হয়, যেইটুকুনির মধ্যে আমাকে সব কিছু করতে হয়, সেইটুকুনির মধ্যে যে যতটুকুনি আমার আয়ত্ত ততটুকুনির মধ্যে আমি তোমাদের দেখানোর চেষ্টা করি। পুরোটাই আমার জীবনের ঘটনা, কাজ কর্ম, সুখ দুঃখ, ভালো মন্দ সবটাই, কোনোটাই কিন্তু আমি তোমাদের কাছ থেকে লোকাই না। আর আমি সেরকম মেয়ে না যে তোমার আমি ওই যে সবাই বলে না কন্টেন্ট আমাদের ভেবে রাখতে হয়, কন্টেন্টের জন্যে আমাদের খরচা করতে হয়, কন্টেন্টের জন্যে আমাদের ঘরে জিনিস না লাগলে তবুও জিনিস কিনে এনে তোমাদের দেখাতে হয়। না গো, মানুষের আমাদের মতো মানুষের জীবনই মানে কোনো রকমের কেটে উঠে যায়, তাহলে আমরা ওই জিনিস খরচা করব কী করে? যেটা বাস্তব, ডেলি ব্লগিং মানে কি, যেটা বাস্তব সেটা তোমাদের কাছে তুলে ধরা, বুঝেছো? যেটা আমি করি আমার জীবনের সাথে ঘটে যাচ্ছে সেটা ডেলি ব্লগ মানে তো এটা। কোনো কিছু ভাবনা চিন্তা করা তো ডেলি ব্লগিংয়ের কাজ না, বা কোনো কিছু লোক দেখানো ডেলি ব্লগিংয়ের কাজ না, বা পয়সা এই যে এই জিনিসটা আনছি, দামি জিনিস আনছি, ওটা আনছি, ড্রেস কিনছি, ওখান থেকে পাচ্ছি, ওই পেমেন্ট পাচ্ছি, এটা তো ডেলি ব্লগিংয়ের কাজ না, তাই না? ডেলি ব্লগিংটা তোমার প্রত্যেক দিনের কী হচ্ছে, তোমার জীবনে কী ঘটছে, তুমি কেমন আছো না আছো সব কিছু শেয়ার করা, এটাই হচ্ছে ডেলি ব্লগিংয়ের কাজ। তবে আমি ডেলি ব্লগ করি বলে আমি আমার জীবনে সব কিছু শেয়ার করি। হ্যাঁ, বলতে পারো যারা আমাকে সাবস্ক্রাইব করেছো ডেলি ব্লগে বলো বা হচ্ছে তোমার কি বলে শর্টে, আমি কিন্তু সবাইকে কিন্তু আমি তার মনের মতো করে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি। যত অসুবিধা সুবিধা, শরীর খারাপ, ভালো মন্দ যাই থাকুক না কেন, আমি কিন্তু শর্টও দিই, ব্লগিংও দিই। ভালো মন্দ, মন খারাপ, কান্না, দুঃখ, অশান্তি, ঝড় ঝাপটা, থানা পুলিশ, যাই বলো না কেন, আমি কিন্তু আমার কাজটা রেগুলার মানে প্রত্যেকটা দিন একই রকম করি।
তোমরাই আমাকে বলো, ডেলি ব্লগিং মানে কি আমি কিছু ভুল বললাম? অনেকেই আছে যারা বলছে, তাদের চ্যানেলেও বলছে যে আমি এই জিনিসটা কিনি, আমি তোমাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। আরে কন্টেন্ট দিয়ে কি হবে, এমন কিছু দাও যেটা দেখে মানুষ শেখে। অনেক দিন হয়ে গেল কেতকি দিদিভাই কমেন্ট করে না। কেতকি দিদিভাই দেখবে ইউটিউবও দেখে, প্রায় দিন আমাকে কমেন্ট করে, শিবানী তোমাকে দেখে অনেক কিছু শিখি। অনেকেই আছে, মামুনি আছে, অনেকেই আছে দেখে বলে শিবানী তোমাকে দেখে কিন্তু অনেক কিছু শিখি। এই যে বলাটা, এই পাওনাটা অনেক কিছু। আমি কিন্তু লোক দেখানোর জন্য কোনো কিছু করি না, যেটা আমরা খাই পড়ি বাস্তব সেটাই কিন্তু তোমাদের সামনে শেয়ার করি বা বলতে পারো তুলে ধরি। আমার সব কিছু আশেপাশে যা যা কিছু হয়। এখানে দেখো ফুলকপিগুলো, এই ফুলকপিগুলো না খেতে খুব ভালো হয়। শাকটাও আমার বেশ মাখা মাখা করে হয়ে এসছে। এই সব শাক যখন করি ঢাকা দিয়ে অল্প অল্প করে আঁচ দিয়ে কিন্তু করি, জল ফল কিছুই ব্যবহার করি না। দারুণ কিন্তু শাক চচ্চড়িটা কিন্তু খেতে হয়। ভাতটাও ফুটবো ফুটবো করছে, এখনও ফুটে ওঠেনি। আর এই দেখো বলতে বলতে তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এই শাক চচ্চড়ি একটু ছোটো বাটিতে তুলে নেবো। সকাল দিয়ে কিছু খেয়ে উঠিনি, এই শাক চচ্চড়ি একটুখানি খেয়ে জল খাবো, বুঝেছো? কোনো কিছুই কিন্তু তোমাদের সামনে আমি লুকাই না। হ্যাঁ, ওই কথাটা বলতে বলতে আবার এই কথার মধ্যে চলে আসলাম, সেই কারণে কিছু মনে করো না। আমরা হয়তো বড় বড় ইউটিউবাররা আজকের ইউটিউব চেয়েছে, তাই কিন্তু তারা বড় ইউটিউবার হয়েছে। আজকে দর্শক বন্ধু চেয়েছে, তাহলেই কিন্তু তারা বড় ইউটিউবার হয়েছে। কেন বলো? ইউটিউব যদি মানুষ নতুন মানুষের কাছে সাজেস্ট না করে, তারা কি হতো? তারা কিন্তু আমাদের মতো ছোটো কথা ভাবে না।
চচ্চড়ি নিলাম। আমাদের মধ্যে বলে যে আখ জিনিস বা কড়াই থেকে জিনিস তুলে খেতে নেই, আর রান্নার শালে বসেও খেতে, মানে এইগুলোই শিখে এসেছি। ফুলকপি আর ভাজতে দিয়েছি, আর ভাত ফুটছে, আর এই যে চচ্চড়ি নিয়ে নিয়েছি একটু দেখলে তুলে, তো ছেলেকে দিয়ে তারপরেই সকালবেলা কিছু খাইনি, খাইনি বলতে গেলে নিরামিষের দিন তো মুড়ি চানাচুর ভালো লাগে না। ছেলে খেয়েছে, তোমার ছেলে আবার এখন খেলো, ও আবার খুব ভালোবাসে। আমি বললাম না, আমার খিদে খিদে পাচ্ছে, তাহলে আমি একটু সকালে চা বিস্কুট এইসব খেয়েছি, তো একটুখানি আমি চচ্চড়ি খাই, তারপরে বর আসুক, ওগুলো শেষ হোক রান্না বান্না, তারপর নাহলে ভাত খাবো, সেই জন্য নিয়ে বসছি এটা চচ্চড়ি। আর কারা কারা এরকম শীষ পালংয়ের চচ্চড়ি খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানিও তো। আর আমার তোমাদের তো দেখাবো কি কি রান্না করলাম, তরকারির কালারটা কেমন হয়েছে বলো তো। এই শীষ পালংয়ে যদি না একটু মাছের মাথা বা মাছের তেল হয়, ও একদম পুরো জমে ক্ষীর, বুঝলো? দারুণ দারুণ, কোনো কথা হয় না। তরকারির টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে। আর বেশি ভালোবাসে আমার বাড়ি এই ডাঁটাগুলো চিবাতে, হেব্বি ভালোবাসে। নুন মিষ্টি একদম পারফেক্ট ঢোকে।
শাক চচ্চড়ি খেয়ে এই দেখো চলে যাচ্ছি এর মধ্যে সব ডাঁটাগুলো নিয়ে, এই যে জল ফেলেছি সব কিছু ড্রেনে ফেলে আসতে। ড্রেনে ফেলে এসে এটা একটু জল দিয়ে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপরে এর মধ্যে হচ্ছে ফ্যান ঝরাবো। আর এই যে সব গ্রিলটা ভেঙে ভেঙে গেছে, শাড়ি জামা কাপড় সব কিছু কিন্তু লেগে যায়, বুঝেছো? আর এই দেখো গরম গরম ভাত কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। দুপুরে সন্ধে রাতের খাবারটা কিন্তু আমি গরম গরম দেওয়ার চেষ্টা করি। তরকারিপত্র ভালো না থাকলে গরম খাবারটা খেলে কী হয়, দু একটু বেশিই খাওয়া যায়, তাই না? এই দেখো গরম গরম ভাত একদম ধোয়া ওঠা। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপার আছে, এখনও কিন্তু আজকে হাওয়া দিচ্ছে মানে বেশ ঠান্ডা, তখন কিন্তু গরম গরম ভাত কিন্তু দারুণ কিন্তু লাগে খেতে। ভাতটা একটু ঝাঁকিয়ে দিলাম যাতে তলার ভাতগুলো মানে নরম না হয়। গরম গরম হাঁড়ির ভাত থাকলে না তলার ভাত কিন্তু একটু নরম হয়ে যায়। আর ফুলকপি আলুর তরকারি এখনও ধনেপাতা দিয়ে উঠিনি, একদম কিচ্ছু নেই, গোটা জিরা ফোড়ন আর জিরের গুঁড়ো টমেটো দিয়ে ধনে মানে এই ঝোলটা বানানো। টমেটো সেদ্ধ আজকে হাঁড়িতে দিতে ভুলে গেছি, তাই জন্য এইখানে কড়াইতে দিয়ে দিয়েছি, মানে তরকারিতে দিয়ে দিয়েছি। এগুলো এখন তুলে নিচ্ছি, ধনে পাতা দেবো আর একটু দু একটা আলু একটু ঘেঁটে দেবো সেই কারণে। আর আজকে আমি কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিই। এই দেখো দেখতে পাচ্ছ শাক চচ্চড়ি, এখানে শসা লঙ্কা আর পেঁয়াজ তো খাইনি, টমেটো সেদ্ধ, ঢেঁড়স আলু ভাজা আর ফুলকপি আলুর তরকারি। আজকে হচ্ছে নিরামিষ, সেই জন্য নিরামিষের দিন এই রান্না। ভাতটা তো তোমাদের দেখানোই হয়নি, তরকারিই দেখাচ্ছি। তো চলো ভাতটা তোমাদের এক নজর দেখিয়ে দিই। এই দেখো আজকের ভাত।
দেখো কি মেঘলা করে এসছে, এই বৃষ্টি আসবে এই বৃষ্টি আসবে, বুঝেছো? আর দেখো এখানে দিয়েছি কত দামের জিনিস। এখন রসুন 40 টাকা, 50 টাকা, 40 টাকা শ, 30 টাকা, 40 টাকা, কাঁচাটা 30 টাকা আর শুকনোটা 40 টাকা। শুকনো রসুন এনেছিলাম, দেখো সব নষ্ট হয়ে গেছে। কালকেই দেখেছি, আজকে আবার দেখলাম বেছে বুছে ফেলে দিলাম। এত দামের জিনিস যদি নষ্ট হয়ে যায়, ওয়েদার খারাপ, আর তুলে নিই, একটু জল পড়লেই না আবার সবই যাবে পচে। তো হঠাৎ করে কালকে বড় বড় নতুন কুয়াগুলো এনেছি, সেগুলো এনেছি কালকে। তা কাঁচা রসুন ওটা রাখি আগে বাবা, মানে সোনার দামের মতো হয়ে গেছে। কাঁচা রসুন এনেছি, ছেলে বললাম বাবা দেখ তো আগের কিছু রসুন আছে নাকি, তাহলে আগেরটা আগে খাই। কাঁচা রসুন থাকে না আমি জানি, ওই জন্য অল্প আনি। আর আমাদের ঘরে রসুনটা একটু বেশিই লাগে, শাক ফাক ভাজি তো ওই জন্য তরকারি ফরকারি করি, একটু মাছ খাই, রসুন লাগে, সেই জন্যে এনেছি। তারপর দেওয়া ছেলে বলছে মা এটা পুরো দেখো কি অবস্থা, পচে গোবর, আমি কিন্তু পরিষ্কার করতে পারবো না। আমি বলছি তুই আমাকে দে আমি করছি। তারপরে ও আমাকে দিল, আমি করলাম, তা দেখছি সব মানে খারাপ হয়ে কিছুটা পেয়েছি। আর তুই আগে রোদ্দুরে দে, রোদ্দুরে দে আগে, রোদ্দুরে যদি না দেওয়া যায় ওটা আর মানে শুকাবে না আর ঠিক হবে না। তা রোদ্দুরে দিল, ওটা শুকিয়েছে। আর কাঁচা কালকে যেগুলো এনেছিলাম সেগুলোও রোদ্দুরে দিলাম। এত দামের জিনিস নষ্ট হয়ে গেলে ভীষণ গায়ে লাগে গো, এমনিতেই খুব টানাটানিতে হয় মানে চলছে দিন, তারপরে যদি এত দামের নষ্ট হয়ে যায়। তো চলো বর এখনও এসে পৌঁছায়নি, 3:30 বাজে। আর ছেলে এখানে, ছেলেকে খেতে দিয়েছে। আমার ছেলে তো দেখো মেয়েদের মতো বসে খাওয়া অভ্যাস, ওর খাওয়া কমপ্লিট হয়ে এসেছে। আজকে নিরামিষ তো, মানে ঢিক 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 করছে, স্যালাড আছে বলে তাও একটু তাড়াতাড়ি খাচ্ছে। তো চলো তোমরা সাথে থাকো, বর আসুক তারপর আসছি।
দুপুরের পরে খাওয়া দাওয়া করে সে এত মাথা যন্ত্রণা করছে, মাথার যন্ত্রণার চোটে আর মাথা তুলতে পারছি না। যেন চশমা পরলাম, মনে হচ্ছে চশমাটা কাজ করছে না, চশমাটা চোখটা আবার দেখাতে হবে। কদিন ধরে চোখে পিছুটি কাটছে, জল পড়ছে, চোখটা আবার না দেখালেই নয়। আর আমার বর দেখো, আমার বরের খেতে ইচ্ছা করেছে, হয়েছে কুল মাখা, জানো তো কটা কুল এনেছে সেই দেশ বাড়িতে। আজকের দিনে আমাদের যাওয়ার কথা ছিল, আর শ্বশুর বাড়িতে মানে যাওয়ার কথা। তাহলে শ্বশুরবাড়ি যাওয়ার যে ছিল, শ্বশুরবাড়িতে যাওয়া হলো না, যে মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নান। আর হচ্ছে কি বলে, বর গেলেই প্রচুর কুলমাখা খেত, খেতে না, তো সেই কথাটা আর ভুলতে পারিনি জানো তো। সেই কথাটা আমার বরের হচ্ছে মনে পড়ে গেছে আর কি, মনে পড়ছে, ওই জন্য কুলমাখা খেতে ইচ্ছা করছে। মেয়েদের মতো জানো তো, টক খেতে ভীষণ ভালোবাসে, কি ভাতে কি কোনো কিছুতে। দেখো শুয়ে পড়ে লেবড়ে দেশের কথা ভাবছে, কেন যেতে পারলাম না, কেন গেলাম না। আমি বললাম চলে যাও, কিন্তু গেল না। তো চলো, আমার প্রচুর ঘাড়ে আর মাথায় যন্ত্রণা করছে, আর রাতে রুটি এখনও বাকি, ওষুধ করবে বর। আর ভাল লাগছে না। সবাই কোথাও গেলে না, দেশে প্রত্যেক বছর যাই তো, এবছর যাইনি। এবছর এই জন্যে যাওয়া হয়নি কেন আমাদের বাড়ি থেকে এবছর পুজো পার্বণ হবে না, দেওরের বা ছেলে হয়েছে সেই কারণে অছুচ আছে না, সেই জন্যে, ওই জন্যেই আরও যাওয়া হয়নি। ওই জন্যেই বরের মনটা খারাপ, চাইলেও দেশে আর যাওয়ার মানে উপায় নেই সেই কারণে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আর রুটি করতে যাই। মাথার যন্ত্রণা নিয়েই ভাল লাগছে না। কালকেরে আমাদের অছুচ উঠবে, আজকের দিনটা কাল কেটে গেলেই ঝামেলা যাবে। আর বাঁ হাতের আংটি ডান হাতে পড়েছি, আঙুলগুলোর অবস্থা দেখো, সরু সরু কাট কাট হয়ে গেছে, দেখছো? এই জায়গা দেখো, এই জায়গাগুলো, এই জায়গাগুলো, এই জায়গাগুলো। আমি বরকে বললাম যে এই লোহার এই আংটিগুলো পরলে আঙুল ব্যথা করছে আর আঙুলগুলো সরু হয়ে গেছে, তা কোনোদিন তো সোনার আংটি পরতে পারবো না, তাই এগুলোই। চলো সাথে থাকো। খাওয়া দাওয়া ছেলের বরের কমপ্লিট, আর আমি চশমাটা খুলে দিয়েছি। আর এই দেখো বর আমাকে একটু দিয়ে দিল, আর ছেলেও খেয়ে নিয়েছে। ছেলে তো ওর বাবার পাত থেকে না খেলে হয় না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, পেজ থেকে যারা দেখছো পেজটা ফলো করে দেবে। সবাই পাশে থেকে সাপোর্ট করো এইভাবে শিবানীকে, শিবানী যাতে একটু একটু এক দু পা আগাতে পারে। আর শিবানীর 10,000 ফলোয়ার মানে সাবস্ক্রাইবার হতে বাকি নেই, আর 10-15টা বাকি আছে। তোমরা এভাবে পাশে থেকো, সাথে থেকো। আর লোকের মতো দেখাতে পারবো না এরকম 1 2 3 করে উঠছে, কেন আমাদের দ্বিতীয় কোনো ফোন নেই বা বড় টিভি নেই। আর যদি 10,000 সাবস্ক্রাইবারের মধ্যে যদি ফার্স্ট পেমেন্টটা ইউটিউব থেকে পেতাম তাহলে হয়তো মনটা ভালো হতো। তবে দেখা যাক কী হয়, ভবিষ্যৎ কী আছে, ভবিষ্যৎ এখনও পড়ে আছে। চলো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আমি রুটিটা খেয়ে নিই।